গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আমার বাবু সকাল সকাল কি কিনে এনেছে দোকান থেকে দেখি, ওর নাকি খুব খিদে পেয়েছে। এখন বাজে হচ্ছে কটা রে? সাতটা চল্লিশ হয়ে গেল, এত বেজে গেল। টাকাটা ব্যাগে রেখে দিয়ে লাড্ডুটা গোপালের ওখানে রেখে দাও, আর পাউরুটিটা দিয়ে যাও, আমি বাটার দিয়ে তোমাকে করে দিচ্ছি, দাও।
পিছনটা খাবো।
হ্যাঁ খাবি তো, সকাল সকাল আমার ছেলের খিদে পেয়েছে, একটাই রুটি নিয়ে এসেছে ও। এবার বাটার আছে, চলো বাটারটা বের করে নিয়ে ওকে এটা গরম করে দিয়ে তারপরে আমি যাব। তো ফ্রিজ থেকে এটা নিলাম, দিয়ে আর ওকে দেখি এটা করে দিয়ে তারপর মাছ কাটবো। এরা সব বাইরে পড়তে বসে গেছে, আর একজন কই না তিনজন? তিনজন। আর এটা হচ্ছে কি, এই যে আমার ছেলে এই যে বাটার নিয়ে,
টিভি দেখে দেখেই খাওয়ার মজাই আলাদা। আর কিছুক্ষণ পরে বই না পড়ে ফোন দেখা মজাই আলাদা।
না ফোন নয়, একদম বই নিয়ে বসো, কারণ তোমার অনেক কাজ দিয়েছে ছুটি।
তো খাতাটা কোথায়? খাতাগুলো কোথায়?
তা পড়তে কি হয়েছে? পড়তে কি হয়েছে?
পড়ছি পড়ছি না হলে পড়ছি, খাতাগুলো কই?
পড়তে গেলে খাতা লাগে। তারপর আমি একটু পরে দুর্গাপুর যাবো, দুর্গাপুর থেকে খাতা টাতা সবকিছু এনে দেবো। চলো মাছ কেটে নি। ও ও জানে জানা ढूंढू तुझे दीवाना, सपनों में रोज आए, आ जिंदगी में आना सनम, मेरा ख्वाब मेरी ख्यालों की रानी, किसी দিন বনেঙ্গে হামারি। বাবা এই মাছ কাটতে তো সারাদিন ভোর হয়ে যাবে রে, কখন কাটবো এত মাছ? চলো দেখি মাছ কাইটা নি। মাছ কাটা হচ্ছে একটা যুদ্ধের কাজ, তো সেই যুদ্ধ জয় করে ফেলেছি, মাছ কেটে নিলাম। মাছ কাটতে আমি একদমই পারি না, তো যাই হোক সব রান্নার জোগাড় করে নিয়েছি। একটু বিন কড়াই আলু ভাজবো, চাটনি হবে, মাছের ঝাল হবে, মাছ ভাজা হবে, আরও কত কি হবে না জানি, এখন যাই না। রান্না করতে করতে সব আইডিয়া আসবে, তো অল্প অল্প করে কাটি আর অল্প অল্প করে রান্না করি। এদিকে রান্না করছি আর এদিকে তোমাদের সাথে একটু মানে কি বলবো আর তোমাদেরকে একটু দেখাই যে আমি কি করে কাজগুলো করছি। যাই হোক এভাবে ওদিকে দেখো একটু মুসুর ডাল বসিয়ে দিলাম। আমাদের বাড়িতে দুরকম রান্নার কারণ হচ্ছে কেউ মানে আমি আর আমার ননদ যেহেতু মাছ খাই না, তো সেই জন্য আমাদের দুরকমভাবেই রান্নাটা করতে হচ্ছে। এদিকে মাছ চিংড়ি হলেও নিরামিষ কিন্তু কিছু না কিছু করতেই হয়। তাই আমার বাড়িতে রান্নাগুলো যখন থালা সাজাই অতগুলো হয়ে যায়, নিরামিষ আর আমিষ মিলে যখন একাকার হয়ে যায় অনেকটাই, কিন্তু খাওয়ার সময় তখন অতগুলো আর কেউ খায় না। যারা মানে আমিষ খায় তারা নিরামিষটা খেতে পারে, কিন্তু যারা নিরামিষ খায় তারা তো আর আমিষটা খেতে পারে না। যেমন আমরা দুটো তিনটে পদ দিয়েই আমাদের হয়তো খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, আমি একটুখানি মাছের ঝাল করবো বলে একটুখানি পেঁয়াজটা ঘষে নিচ্ছি আর একটু টমেটোটা ঘষে নিয়ে নিচ্ছি, কারণ ওটা আর মিক্সিতে দিলাম না, কারণ মিক্সিটা এখন বার করতে হবে সেই জন্য। আর মিক্সি এত আবার কি বার করে প্যাকিং করে তোলা আছে, ভাল লাগে না রোজ রোজ বার করতে, আর ওইটুকুনি মশলার জন্য ভাল লাগে না। তো দুটো তিনটে মাছ রান্না করবো, একটা টমেটো আর একটা পেঁয়াজ একটুখানি গ্রেট করে নিলে যেহেতু হয়ে যাবে, সেই জন্য আর আমি আজকে আর বার করলাম না মিক্সিটা। আর ওদিকে দেখো কড়াটা বসিয়ে দিয়েছি, তার পাশেই কিন্তু আমি ডাল সিদ্ধটা বসিয়ে দিয়েছি। তো ডাল সিদ্ধটা এই ওদিকে তেল দিয়ে দিয়েছিলাম কড়ায়, কড়াটা একদম পুরো মানে গরম হয়ে গেছে। আর তার মধ্যে আমি একটুখানি বিন কড়াই আর আলুটা দিয়ে দিলাম। বিন কড়াই আলুটা ভেজে নেবো, এটাই হয়ে গেছে আজকে রান্না। প্রথমে নিরামিষগুলো রান্না করে নিই আর তারপরে আমিষগুলো দিই, এই করেই আমি রান্নাটা আজকে করে নিচ্ছি। তো দেখো এইভাবে আজকে রান্না করতে করতে তোমাদের সাথে একটুখানি গল্প করে নিচ্ছি। আর দেখো নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, দিয়ে রান্নাটা করবো। আর প্রত্যেক দিন তো আমি তোমাদেরকে বলে নিই যে আমাদের বাড়িতে তো কিছু বাচ্চারা পড়তে আসে, তারাও চলে এসছে পড়তে, আর আমার ছেলেও সেখানে গিয়ে বদমাইশি করছে। যাই হোক, আর এইভাবেই মানে ওদের আনন্দ, ওদের হাসি ঠাট্টা দেখতে দেখতেই দিনটা চলে যায়। ছেলেটা যখন থাকে না না তখন বাড়িটা একেবারেই ফাঁকা। তো দেখো এইভাবে আমার ছেলে আবার রান্না করতে চলে এসছে।
আলতো হাসি আলতো ছোঁয়া। আজকে আমার কচু রান্না করছে। কি রান্না করছো কচু?
আলু আর বিন কপি।
বিনকপি। বিনকপি কি রে?
কি এটা বিন কড়াই,
হ্যাঁ, বিন কড়াই। আমার বাবু আজ রান্না করছে। কি রান্না করবি রে বাবু?
আজকে বিন কড়াই হবে, ডাল হবে, মাছ হবে আর ভাত হবে।
আর এদিকে কি হবে? আর কি হবে? মাছ হবে। বাহ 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 বাহ, গুড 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 গুড।
তো দেখো আজকে কি কি রান্না বান্না হলো। চাটনি করে নিয়েছি, নিয়েছি মাছের ঝাল, ওখানে একটু আলু সিদ্ধ দিয়েছি বলে পেঁয়াজ আর লঙ্কা ভেজে নিয়েছি। আজকে পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল করেছি, মুসুর ডাল। ওদিকে বিন কড়াই আলু ভাজা করেছি, আর ওদিকে গাংমোয়াটি মাছ ভেজে নিয়েছি।
ভাত গরম।
এখানেই ক্ষান্ত নয়। তারপরে দেখো একটুখানি রুটি আর তরকারি ডাল দিয়ে আমি খেয়ে নিচ্ছি, আর ওর জেঠুকে আর আমার ছেলেকে দুজনকে ভাত দিয়ে দিয়েছি।
মাছ দেবো? হুম, মাছ দেবো না? তা নেই, খেয়ে নে।
আর তারপরে দেখো রান্না কিছুটা আজকে বাকি ছিল, কারণ মাছের চপ করবো বলে একটু ফিশ বল করবো, সেই জন্য একটুখানি দেরি ছিল। আর ছেলে বললো আবার পাঁপড় ভাজা খাবে, তো খেতে বসেছে, ওকে খেতে বসিয়ে দিয়ে আমি পাঁপড় ভাজাটা করে নিয়েছি। আর এদিকে দেখো ফিশ বলটা রেডি করে ফিশ বলটা এই যে করে নিচ্ছি, এরকমভাবে ভেজে নিয়েছি। রেসিপিটা তো পরে দেবো, তো এখানে দেখিয়ে দিই অল্প করে যে আমি ফিশ বলটা এরকম হালকা আছে এটাকে ভেজে নিয়েছিলাম। তো দারুণ টেস্টি আর পুরো দোকানের মতো একদম খেতে হয়েছিল। তো কেমনভাবে করেছি না করেছি সেটা আমি তোমাদেরকে পরে ডিটেলসে সব কিছু দেখিয়ে দেবো। তো যাই হোক, এটা রান্নার পরে আজকে আবারও এটা রান্না বান্না হলো।
আমার বাবু কালকে আইসক্রিম বসিয়েছিল, এই যে দেখো কি সুন্দর আইসক্রিমটা হয়েছে। এখন বাজে হচ্ছে বারোটা দশ, আকাশে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর আমি বসে এখন আইসক্রিম খাচ্ছি, তারপরে স্নান করতে যাবো।
আজকে বাবুর জন্য মাছের চপ করতে গিয়ে, ফিশ বল করতে গিয়ে আমার বেলা বারোটা বেজে গেছে রান্না করতে।
করেছো?
হুম, হেব্বি হয়েছে। আইসক্রিমটা দারুণ করেছিস বাবু।
আমাকে একটু খাইয়ে দেখাবে?
বাবা। গুড আফটারনুন বন্ধুরা, দেখো ছাদে এসেছি, প্রচন্ড বৃষ্টি পড়ছে, কি ভালো লাগছে বৃষ্টিটাতে ঘুরতে, হেব্বি লাগছে। কার কার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে বলো? গুড আফটারনুন বন্ধুরা, বলো বলো বলো, কার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে বলো? আমার তো ভীষণ ভালো লাগছে। তো চলো টাটা।